দেখেন এই ইরোরে কিন্তু ফেসে যাই আমরা। একটু ওয়েট করবো মার্কেট কী করতে পারে। আমরা ওটিসির একটা খেলা দেখাবো। এই দেখেন আমি এখানে ওটিসির একটা খেলা দিব। ওকে, এখানে আমরা ওটিসির খেলা দেখাবো এখন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট শিওর শট কাকে বলে, এইটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট শিওর শট দেখছেন কখনো? আপনারা কী করেন, ক্যান্ডেলের মাঝে ট্রেড নেন, ক্যান্ডেলের উপরে ট্রেড নেন, সেফটি মার্জিনে ট্রেড নেন। আমি দেখেন ক্যান্ডেলের মাঝে ট্রেড নিই, ক্যান্ডেলের মাঝে ট্রেড নিয়ে প্রুভ করে যে মার্কেট এই লেভেলের নিচে মার্কেট ক্লোজ করবে, এইটা হান্ড্রেড পার্সেন্ট। জাস্ট দেখেন, দেখলে বুঝতে পারবেন। এটাকে বলে ওটিসি অ্যালগরিদম, ঠিক আছে? এইটা ভাই একবার আয়ত্ত যদি করতে পারেন এই সেট আপটা, যে আমি এখন মাত্র ট্রেড নিলাম, যে ক্যান্ডেলের মাঝে ট্রেড নেওয়া, এটা যদি যে কেউ একবার আয়ত্ত করতে পারবে ভাই, সেখানে টপ করবে, টপ বুঝেন, টপ করবে। তিন দুই এক, ওকে প্রফিট হয়ে গেছে। দেখেন নলেজ থাকলে আপনার প্রফিট হবেই। যেমনটা দেখেন আমি বললাম যে প্রেশারের কথা, প্রেশার উপর ভিত্তি করে প্লাস শ্যাডো দেখলে বুঝতে পারতেছেন যেখানে বায়ার্সের প্রেশার, বায়ার্সের প্রেশার, বায়ার্সের প্রেশার, মার্কেট ঘুরবে, রাইট? আবার একই সাথে এখানে দেখতে পারতেছি যে এই যে বায়ার্স আসছে এখান থেকে, এই বায়ার্স তিনটা বায়ার্সকে কভার করতে চারটা বায়ার্স লাগছে, চারটা সেলার্স লাগছে, তার ফিফটি পার্সেন্ট কভার করতে পারেনি। কোন বায়ার্সের? এই যে বায়ার্স, এই বায়ার্স এতটুকু মুভ দিচ্ছে, রাইট? এই মুভের যে ফিফটি পার্সেন্ট ধরি, এই ফিফটি পার্সেন্টকে চারটা সেলার্স মানে চারটা ক্যান্ডেল মিলে কভার করতে পারেনি বা ব্রেক করতে পারেনি। তাহলে এখানে কিসের সেলার্স অ্যাক্টিভ, কিসের সেলার্স শক্তিশালী? এখানে বায়ার্স শক্তিশালী হয়ে গেছে, রাইট? সো বায়ার্স এখানে আপে যাবে। এটা যদি আমাদের রেড না হয়, পরবর্তী candle hundred ten percent red আসবে, হান্ড্রেড টেন পার্সেন্ট, ঠিক আছে? লিখে দিচ্ছি হান্ড্রেড টেন পার্সেন্ট রেড আসবে। এইটা যদি রেড না হয়, কিছু কিছু ট্রেড আমরা নিজেরা থেকে শিওর থাকি। দেখেন মার্কেট, মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু নাই, কিন্তু আমি আমার নলেজ ওয়াইজ, আমি আমার কনফিডেন্স ওয়াইজ কিছু কিছু ট্রেড হান্ড্রেড পার্সেন্ট নিজের থেকে আমি শিওর হতে পারি যে এইটা আমি হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করবো নিজে থেকে। অ্যান্ড মার্কেট প্রফিট দিবে নাকি এটা মার্কেটের ব্যাপার, কিন্তু আমি আমার নলেজ ওয়াইজ, আমি আমার কনসেপ্ট ওয়াইজ আমি কিছু কিছু ট্রেড বলতে পারি যে এই ট্রেডগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রফিট যাবে, অ্যান্ড আমি সেই ট্রেডগুলোতেই আমি বেশি বেশি ইনভেস্ট করি। তো এইটা আমাদের প্রফিট হয়ে যাবে ইনশাল্লাহ। মার্কেট এত উপরে যাচ্ছে, রাইট? এটা একটা রেড ক্যান্ডেল দিয়ে দিবে, কোনো প্যারা নাই, জাস্ট ম্যাজিক আপনারা দেখতে পারবেন। চোখ বন্ধ করে থাকেন, এক মিনিট পর চোখ খুলে দেখেন এটা আমাদের প্রফিট চলে আসছে। কিছু কিছু ট্রেড ম্যাজিকের মতো কাজ করে, তবে আমাদের জানতে হয় যে কোনগুলোতে এমটিজি নিতে হবে, কোনগুলোতে এমটিজি নেওয়া যাবে না, কখন অ্যাভয়েড করতে হবে, কখন অ্যাভয়েড করা যাবে না। তো আপনার যদি নলেজ থাকে আপনি একটা মার্কেটে back to back candle prediction করতে পারবেন, কিন্তু এর জন্য আগে নলেজটা নিতে হবে, শিখতে হবে, পিওর নলেজ, ঠিক আছে? আপনি এলোমেলোভাবে নলেজ নেবেন, ইউটিউবে দশ মিনিটের ভিডিও দেখবেন, বিশ মিনিট মার্কেট সময় দেবেন, আর ভাববেন যে আপনি কোটিপতি হয়ে যাবেন। এত সহজ, এত সহজ না রে ভাই। পরিশ্রম করেন, সময় আছে, সঠিক নলেজ, সঠিক কনসেপ্টগুলো আগে শিখেন, এরপরে মার্কেটে সময় দেন, তারপরে দেখবেন আপনার লাইফটা চেঞ্জ কেমন করে ফেলছেন আপনি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ক্যান্ডেল রিঅ্যাকশন ভিডিওতে পার্ট থ্রিতে আপনাদের সবাইকে স্বাগতম। গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো candle back to back prediction কীভাবে করা যায়। এখন দেখেন, আপনারা হয়তো বা ভাববেন যে back to back candle prediction কীভাবে, ভাই এটা করা যায়, তবে আমি এটা সাজেস্ট করি না। কিন্তু যদি আপনার নলেজ থাকে মার্কেটে, যদি আপনি স্টেপ বাই স্টেপ বুঝে থাকেন, মার্কেটে এভরিথিং নলেজ যদি থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই এটা পারবেন। কজ নলেজের ঊর্ধ্বে কিছু নাই, ঠিক আছে? আপনার নলেজ আছে মানে আপনি ক্যান্ডেলকে নাচাইতে পারবেন, যেমনটা আমি আমার সিগন্যাল গ্রুপে নাচাই, ঠিক আছে? সো সিগন্যাল গ্রুপ বলতেই ভাববেন না অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে তারপর সিগন্যাল গ্রুপে জয়েন করতে হবে, ভাই এমনটা না। আমি যদি আমার সিগন্যাল গ্রুপটা একটু দেখাই দিই তাহলে এখানে দেখতে পারবেন, জাস্ট দেখেন আমাদের আজকে আমরা ইউএসডি বিআরএল মার্কেটে আমরা কিন্তু শিরো শর্ট দিয়েছিলাম, ঠিক আছে এখানে। সো সিগন্যাল গ্রুপ বলতে যারা ভাবেন যে আসলে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে হবে তারপর সিগন্যাল গ্রুপে জয়েন করতে হবে, এমন না। এই সিগন্যাল গ্রুপ আমাদের টোটালি ফ্রি, ঠিক আছে? এই সিগন্যাল গ্রুপে শুধু তারাই জয়েন করতে পারে যারা মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে পারে। যেমন ইউএসডি বিআরএল মার্কেটে প্রথমে ট্রেড দিয়েছিলাম শেয়ার শর্ট, এরপরে আবার আবার চলে আসলাম আবার ইউএসডি বিআরএল মার্কেট এখানে, ঠিক আছে? ইউএসডি বিআরএল মার্কেট এখানে আপের জন্য ট্রেড দিয়েছি শেয়ার শর্ট, আবার ইউএসডি বিআরএল মার্কেট ওটিসি, ঠিক আছে, আপের জন্য ট্রেড দিয়েছি শেয়ার শর্ট। একটা মার্কেটে ব্যাক টু ব্যাক ট্রেড দেওয়ার পরে আমরা এখানে সেশন ক্লোজ করে ফেলেছি, ওকে। দেখেন আবার আজকে কিন্তু ইউরো জিবিপি মার্কেট আসি, দেখেন একটা মার্কেটে কীভাবে আমরা ট্রেড করি দেখলে বুঝতে পারবেন, ওকে। সো আমরা এখন প্রেডিকশন কী রাখতেছি, মার্কেট মার্কেট এখান থেকে আপার ডিরেকশন মুভ দিয়েছে। আমরা এখানে প্রথমত ডাউনের ডিরেকশন একটা ট্রেড নেব, ঠিক আছে? আমি এখানে দুইটা ট্রেড নিয়েছি ডাউনার ডিরেকশনে। দেখেন মেইন কথা হলো আমাদের নলেজ থাকতে হবে, নলেজ থাকলে সব কিছু করতে পারবেন। অ্যান্ড আমি যে সিগন্যাল গ্রুপটা দেখালাম, এই সিগন্যাল গ্রুপে কিন্তু আমি প্রতিনিয়ত সিগন্যাল দিই এবং আমি যেগুলো ট্রেড করি সেই ট্রেডগুলো আমি শেয়ার করি। ওকে, এইখানে ট্রেডটা আমাদের কিন্তু লস যাচ্ছে, প্যারা নাই, আমরা এমটিজি নিলে হান্ড্রেড টেন পার্সেন্ট প্রফিট করবো। কজ মার্কেট এখানেই ঘুরে আসার কথা ছিল, বাট ঘুরে আসে না, কজ রেঞ্জিংয়ের একটা যে বিষয়টা, সেই রেঞ্জটা তারা ফুলফিল করতে আপে গেছে। অ্যান্ড অ্যাটলিস্ট এখন মার্কেটে বড় সড়ো একটা ডাউনফল দেওয়ার কথা। আমার মানি ম্যানেজমেন্ট দেখেন না, আমি টোটালি রিস্ক নিয়ে নিয়ে অ্যাকাউন্ট বড় করতেছি, আমি এখানে ফুললি রিস্ক নিয়েছি। আমার মানি ম্যানেজমেন্ট দেখেন না, আমি আবার বারবার বলতেছি, কজ আমি অ্যাকাউন্টটাকে বড় করতেছি। আমি এখানে দুইশো ডলার অ্যামাউন্টটাকে ডিপোজিট করেছিলাম একটু আগে, ঠিক আছে, সেইটাকে আমি বড় করতেছি। আমি দেখেন রিস্ক নিলে কিন্তু আমি আমার মেন ব্যালেন্সের বেশি রিস্ক নেই, ঠিক আছে, আমি আমার প্রফিটেরটা দিয়েই রিস্ক নিচ্ছি। সো আজকের ভিডিওতে আমার মানি ম্যানেজমেন্ট দেখেন না আপনারা সবাই, সো তাহলে মিসগাইড হয়ে যাবেন আপনারা, ঠিক আছে? কজ আমি আমার অ্যাকাউন্টটাকে বড় করার চেষ্টা করবো আজকের ভিডিওতে back to back candle prediction করে, ওকে। তো দেখেন আমি এখানে কেন ট্রেড নিয়েছিলাম, যদি রিজনটা বলি, প্রথমে এখানে একটা ট্রেড নিলাম ডাউন ডিরেকশনে, রাইট? এখানে কিন্তু আমাদের ইরোর দিল, কজ মার্কেট ডাউনফল দিয়েছিল, ডাউনফল দিয়েছিল। অনেক সময় দেখা গেল মার্কেট এই যে লেভেলটা, এই লেভেলটাকে টাচ করে ফেলছিল। আমি ভেবেছিলাম যখন মার্কেটকে টাচ করবে, এই যে এটাতে যেমন দেখেন এইখানে যদি দেখি মার্কেট এখানে যখন এখান থেকে আপে উঠে গেছে, রাইট? এই আমারটা আমাদের একটা লেভেল, এই লেভেলটাকে যে একটু যদি ই করে দেই, এই যে এই লেভেলটা, এই লেভেলটা যখন মার্কেট ব্রেক করে টাচ করেছিল তখন মার্কেট রিভার্স আসলো। ঠিক একই সাথে আমাদের এইটা একটা লেভেল, রাইট? মার্কেট যখন টাচ করছে রিভার্স করে মার্কেট নিচে আসার কথা ছিল, ঠিক আছে? মার্কেট কিন্তু নিচে আসে নাই, একটা এরর দিয়ে পরবর্তী আসছে। আমি আরেকটা এখানে ট্রেড নেবো, ঠিক আছে। আমি এখানে আরও রিস্ক নিয়েছি। আমি দেখেন টোটালি রিস্ক কত নিচ্ছি, আমার যে প্রিন্সিপাল অ্যামাউন্ট মানে দুইশো ডলার যে আমাদের প্রিন্সিপাল অ্যামাউন্ট, এটা ডিপোজিট অ্যামাউন্ট, রাইট? এই অ্যামাউন্টটাকে সবসময় সেভ করে আমি আমার প্রফিটেরটাতে রিস্ক নিচ্ছি। যদি এন্ট্রি অনেক নিচে লেগে গেছে, এন্ট্রির কারণে প্রফিট দিবে কি নাকি জানি না, বাট অ্যাকর্ডিং টু মি এটা একটা রেড ক্যান্ডেল হওয়ার কথা। Let's see market কী করে। অ্যান্ড আমি যেটা বলেছিলাম যে এখানে কেন ট্রেড নিয়েছি, যখন মার্কেট ব্রেক করতেছে, রাইট, ব্রেক করে রিট্রেসমেন্ট ক্যান্ডেল হিসেবে দুটো আসতেছে, অ্যান্ড তারপরে মার্কেট রিভার্স করার কথা ছিল। এই কারণে প্রথম ট্রেড এখানে নিয়েছিলাম, এটা লস গেছে, বাট পরবর্তী ক্যান্ডেল শিওর শর্ট। অ্যান্ড এটা কেন, কজ পরবর্তী আবার এখানে কেন ট্রেড নিলাম, কজ মার্কেটে এই যে মুভ দেখেন, যখন সেলার্স আসতেছে কতটুকু সেলার্স আসতেছে, জাস্ট মুভ দেখেন। তাছাড়া এখানে আরও কিছু কনসেপ্ট ছিল যেগুলা আমরা মেন্টরশিপ ব্যাচে শিখিয়ে থাকি। আপনারা যদি এ টু জেড শিখতে চান তাহলে মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে পারেন। মেন্টরশিপ ব্যাচে এভরিথিং দেওয়া হয়। অ্যান্ড দেখেন এটা আমাদের কিন্তু শিওর শট। ওকে, সো এখন আমরা আরেকটা কেন ওয়েট করবো, মার্কেটে আমরা একটু রিস্কের সাথে একটা ট্রেড নিব, ঠিক আছে? যেখানে আমার কনসেপ্ট ভালো পাই আমি সেখানে ভালো অ্যামাউন্ট আমি ইনভেস্ট করি, যেখানে আমি কনসেপ্টটা ভালো পাই না সেখানে আমি অল্প অ্যামাউন্ট এখানে ট্রেড করি। যদি লস যায় তাহলে গেল, সমস্যা নাই, রিকভারি করে ফেলবো। কিন্তু যেখানে কনফিডেন্ট মানে কনসেপ্ট ভালো, এর সাথে কনফিডেন্স পাবো যে এখানে হ্যাঁ আমি এই ক্যান্ডেলটা আমার কথা মতো ডাউনে যাবে, সো সেখানে আমি ভালো একটা অ্যামাউন্ট এখানে করে দেখেন দুশো ডলার থেকে আমরা পাঁচশো আটাত্তর ডলার অলরেডি শিফট করে ফেলেছি। অ্যান্ড এইটা আরেকটা রেড ক্যান্ডেল হওয়ার কথা, দ্যাটস আমি বিশ ডলার একটা এন্ট্রি নিয়েছি, কজ মার্কেটে যখন সেলার্স আসতেছে, হেভি সেলার্স আসতেছে, এখান থেকে যখন সেলার্স অ্যাক্টিভ হয়েছে, অ্যান্ড এই ক্যানেলটা দেখেন, এই যে সেলার্সের এই ক্যানেল দেখেন, রেড ক্যানেল থেকে এই রেড ক্যানেল দেখেন, মানে বায়ার্স দেখলে মানে সরি সরি সেলার্স দেখলে বুঝতে পারবেন যে শিফট করেছে। এটাতে কেমন ছিল, উইক ছিল, অ্যান্ড এটাতে দেখেন একটু হেলদি হয়েছে, তার মানে সেলার্স পরবর্তী ক্যানেলে একটা এক মিনিটের জন্য এন্টার করতে পারে। জাস্ট এটা দেখছি, এই মুভটা দেখছি, অ্যান্ড মার্কেট টার্গেট এটা দেখছি, তো সব কিছু মিলে এখানে ট্রেড প্লেস করেছি। রেড ক্যানেল হয়েছে বাট এন্ট্রি কারণে লস। ওকে, আমরা আর একটু ওয়েট করবো, ঠিক আছে, এখানে ট্রেড করার জন্য, back to back candle trade করার জন্য। আপনারা জাস্ট দেখবেন মার্কেটে প্রতিটা ক্যান্ডেল কীভাবে প্রেডিকশন করা হয় অ্যান্ড আমি কীভাবে প্রেডিকশন করি। এখানে আরও কিছু কনসেপ্ট আছে যেগুলো আমি বলতেছি না, কজ ওগুলা বললে আপনার মাথার উপর উপর দিয়ে যাবে, কজ ওগুলো কোনোদিন আপনারা শোনেনই নাই। আমি যদি এই ভিডিওতে বোঝাইতে যাই, ভিডিও দুই ঘন্টা প্লাস হয়ে যাবে। অ্যান্ড আমি এগুলো বোঝাবো না, কজ এগুলো পেইড, ঠিক আছে, প্রিমিয়াম, যেগুলো আমি যদি ফ্রি করে দিই তাহলে ইন্টেল ওটিসির হ্যাক শিওর শর্ট স্ট্র্যাটেজির মতো হয়ে যাবে, যেটা আমি ফ্রি করে দিয়েছিলাম, দুই তিন দিন ছেলে পেলে প্রচুর প্রফিট করেছে, কোপায় ফেলছে মার্কেটে পুরো, পরবর্তীতে তো এটা ফিক্সড করে দিয়েছে, রাইট? সো এটা করবো না, কজ যদি সবাই পেয়ে যায় তাহলে ফিক্সড হয়ে যাবে বিষয়গুলো, রাইট? তাই এগুলো শুধু আমি মেন্টরশিপ ব্যাচে মেম্বারদেরকে দিই। অ্যান্ড দেখেন এখন মার্কেট এখানে কী করতেছে, মার্কেট একটা ডাউনফল দিচ্ছে, বাট মার্কেট যেভাবে আসতেছে আমার মনে হয় মার্কেট নেক্সট দুইটা ক্যান্ডেলের মধ্যে আপের দিকে মুভ দিবে, ঠিক আছে। আমি নেক্সট দুইটা ক্যান্ডেল বলছি, হয় এই ক্যান্ডেল নতুবা তারপরে ক্যান্ডেল, মানে এমটিজি একটা নিতে হবে। নেক্সট দুইটা ক্যান্ডেলের মধ্যে একটা গ্রিন ক্যান্ডেল এন্ট্রি আসতে পারে। কজ একটা জিনিস দেখেন, জাস্ট বায়ার সেলার্সের যদি প্রেশার দেখেন, এত একটা প্রেশার ছিল এখানে সেলার্সের, মানে রেড ক্যান্ডেল বলতে সেলার্স অ্যান্ড গ্রিন ক্যান্ডেল বলতে বায়ার্স, ওকে, এতটুকু সেলার ছিল সেলার্সের।
এই ক্যান্ডেল দেখেন, এই ক্যান্ডেল দেখেন, এই ক্যান্ডেল দেখেন, কত প্রেশার ছিল, রাইট? বাট যখন এইখান থেকে সেলার্স আসতেছে তখন তাদের প্রেশার দেখেন কি ক্যান্ডেল, এগুলো উইক ক্যান্ডেল, এগুলো উইক ক্যান্ডেল, কেমন একটা ক্যান্ডেল দিচ্ছে, রাইট? যেগুলো ক্যান্ডেল দেখে বোঝা যাচ্ছে যে সেলার্স মনে হয় শক্তিশালী না, এরকম টাইপের। অ্যান্ড এই যে দেখেন নিচের দিকে খুব প্রচুর শ্যাডো, মানে এগুলো বায়ার্সের শ্যাডো, রাইট? বায়ার্স তৈরি করছে, বায়ার্স প্রেশার দিছে। সো বায়ার্স এখানে অ্যাক্টিভ হয়ে গেছে, বায়ার্স ইনডাইরেক্টলি বলতেছে। অ্যান্ড তাছাড়া এখানে আরও কিছু কনসেপ্ট আছে যেগুলো দেখে আমি এখানে এন্ট্রি নিয়েছি। বাস একই সাথে আমরা যদি পাওয়ার যদি এখানে ক্যালকুলেট করি সেক্ষেত্রে আমরা এখানে বুঝতে পারতেছি, ওকে এটা এমটিজি নিতে লাগলে আমি এমটিজি নিব, তার আগে ওয়েট, তিন দুই এক, ওকে প্রফিট হয়ে গেছে। দেখেন নলেজ থাকলে আপনার প্রফিট হবেই। যেমনটা দেখেন আমি বললাম যে প্রেশারের কথা, প্রেশারের উপর ভিত্তি করে প্লাস শ্যাডো দেখলে বুঝতে পারতেছেন যেখানে বায়ার্সের প্রেশার, বায়ার্সের প্রেশার, বায়ার্সের প্রেশার, মার্কেট ঘুরবে, রাইট? আবার একই সাথে এখানে দেখতে পারতেছি যে এই যে বায়ার্স আসছে এখান থেকে, এই বায়ার্স তিনটা বায়ার্সকে কভার করতে চারটা বায়ার্স লাগছে, চারটা সেলার্স লাগছে, তার ফিফটি পার্সেন্ট কভার করতে পারেনি। কোন বায়ার্সের? এই যে বায়ার্স, এই বায়ার্স এতটুকু মুভ দিচ্ছে, রাইট? এই মুভের যে ফিফটি পার্সেন্ট ধরি, এই ফিফটি পার্সেন্টকে চারটা সেলার্স মানে চারটা ক্যান্ডেল মিলে কভার করতে পারেনি বা ব্রেক করতে পারেনি। তাহলে এখানে কিসের সেলার্স অ্যাক্টিভ, কিসের সেলার্স শক্তিশালী? এখানে বায়ার্স শক্তিশালী হয়ে গেছে, রাইট? সো বায়ার্স এখানে আপে যাবে। চারটা can market, আমরা যদি এই একটা বায়ার্স ক্যান্ডেলকে মার্কেট এই চারটা ক্যান্ডেল, চারটা রেড ক্যান্ডেল মিলেও কভার করতে পারেনি, তার মানে এখানে অবশ্যই একটা বায়ার্স ইকুয়াল টু চারটা সেলার্স হয়ে গেছে, তার মানে সেলার্সের তুলনায় বায়ার্স এখানে শক্তিশালী। দ্যাটস আমরা এখানে আপের জন্য ট্রেড নিছি অ্যান্ড এটা আমাদের প্রফিট। নেক্সট আমাদের ট্রেড করার জন্য একটু কনফার্মেশন প্রয়োজন, আমরা এখানে কনফার্মেশন পাচ্ছি না, একটু আমাদের কনফার্মেশন পেলে আমরা এখানে আপওয়ার্ড বা ডাউনওয়ার্ড ডিরেকশন এটি নিব। যদি আমরা একটু এখন সাময়িকভাবে যদি আমরা একটু লেভেলগুলো ড্র করে নিই যে লেভেলগুলো মার্কেটে কী কী হইতে পারে, আমরা যদি এখানে একটু দেখি, মার্কেটে মূলত তিনটা লেভেল। উপরের দিকে যদি দেখতে যাই মার্কেটে এইটা একটা আমাদের সাপ্লাই লেভেল, ওকে আমরা এইটা একটা লেভেল ড্র করলাম, ঠিক আছে, এটা একটা আমাদের সাপ্লাই লেভেল। যদি আমরা শুধু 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 যদি আমরা শুধু সারু নেই তাহলে বিষয়টা এমন দেখাচ্ছে। নিচে আরেকটা লেভেল আছে আমাদের, এই লেভেলটা নেওয়া যায়, ঠিক আছে, এই লেভেলটা নেওয়া যায়। নিচে আমাদের আরও একটা লেভেল আছে, সেটা হচ্ছে এইটা। এই সংক্ষেপে এটা লেভেল নিব না, আমরা ডিরেক্ট নিচে লেভেল নিব। নিচের লেভেল হচ্ছে সাপোর্ট লেভেল, যদি দেখতে যাই তাহলে এইটা, ঠিক আছে, এই একটা আমাদের সাপোর্ট লেভেল। মূলত এই কয়েকটা লেভেল দেখতেছি আমরা মেজর অ্যান্ড মাইনর যদি দেখি তাহলে এখানে ওকে। সো মার্কেট এই লেভেলকে হিট করার জন্য মার্কেট নিচে আসতেছে, প্রেশার দেখাচ্ছে, সেলার্স অ্যাক্টিভ হয়ে গেছে। আমি এখানে ডাউন দুইটা নিয়েছি অ্যান্ড মার্জিনে পেয়ে গেছি, প্যারা নেই। যদিও এখানে এতটুকুর মধ্যে বা মানে সেলার্স শো করেছিল, মানে সেলার্স দুর্বল হয়ে গেছে অ্যান্ড বায়ার্স প্রুফ করতেছিল যে বায়ার্স এখানে শক্তিশালী হয়ে গেছে। কিন্তু রিসেন্ট এই যে দুইটা ক্যান্ডেল, আমি যদি একটু এইটা হাইড করি, ওয়েট ক্যান্ডেল ট্রেডের যদি এটা একটু হাইড করে দিই তাহলে ভালো হবে বুঝতে।
ওকে, তো রিসেন্ট এখানে বায়ার্স কিন্তু আবার একটু দুর্বল লাগতেছে, ঠিক আছে। বায়ার্স এখানে যেটা শক্তিশালী ছিল সেখানে এখানে বায়ার্স দুর্বল হয়ে গেছে, যেটা বায়ার্স শো করতেছে। অ্যান্ড একই সাথে বায়ার্সকে সেলার্স ইনগালফিং করে ফেলছে। যদি এতই বায়ার্স শক্তিশালী হতো তাহলে কেন এই বায়ার্সকে সেলার্স ইনগালফিং করে ফেললো, রাইট? আবার একই সাথে এখানে যে সেলার্সের টার্গেট যেটা সেটা হচ্ছে কিন্তু নিচে। সো সব কিছু মিলেই ইন্ডিকেট করতেছে এখানে একটা রেড ক্যান্ডেল হবে বা এই যে গ্যাপটা ফুলফিল করতে পারে বায়ার্স যেখানে এখানে ফেল হয়ে গেছে সেই ক্ষেত্রে। ওকে, সো এটা দেখা যাক এটা আমাদের প্রফিট হয় নাকি লস হয়, জাস্ট ওয়েট করবো। ওকে, এটা আমাদের অলমোস্ট লস হয়ে গেছে। ওকে, আমরা জাস্ট মার্জিনে যদি ট্রেড পাই তাহলে আমরা ডাউন ট্রেড নেবো, নতুবা নিব না, কজ এখানে ইন ডিসিশন জোনের মধ্যে আছে, বায়ার সেলার্স ফাইট করতেছে অ্যান্ড মার্কেট যেটা দেখাচ্ছে প্রিভিয়াস এইটুকু চলছে, এইটুকু চলছে, ঠিক আছে। এরপরে যেটা মার্কেট দেখাচ্ছে সেই অনুযায়ী মার্কেট চলতেছে না। ওকে, সো আমরা যদি মার্জিনে ট্রেড পাই এখানে তাহলে ডাউন ট্রেড নিব। ওকে, সো একটু ওয়েট করবো। জাস্ট মেইনলি যে মার্কেটের টার্গেট কিন্তু এটা, এটাকে হিট করা বা এটাকে ব্রেক করা, রাইট? কিন্তু মার্কেট এখানে আসছে, এখান থেকে মোমেন্টাম ডিক্রিজ হয়ে মার্কেট আবার আপে চলে গেছে, আবার এখানে ট্রাভেল করতেছে। তো মার্কেট ওভারঅল কী যাচ্ছে এই লেভেল পর্যন্ত আসা, কিন্তু মার্কেট এখানে শো করলো বাট আসলো না। এমটিজি নিলে প্রফিট হয়ে যেত, বাট আমি এমটিজি নিয়ে নেই কজ মার্কেট ইনডিসিশন জোনের মধ্যে আছে, যেখানে বায়ার সেলার্স ফাইট করতেছে অ্যান্ড এই ফাইটের মধ্যে ঢুকে আমি আমি ধরা খাইতে চাই না, ঠিক আছে। আমরা একটু কনফার্মেশন পাইলে ট্রেড নিব অ্যান্ড এটা আমরা শিওর শট নেওয়ার চেষ্টা করবো। ওকে, সো একটু ওয়েট করবো। মার্কেটে ব্যাক টু ব্যাক ক্যান্ডেল রিডিংয়ের ক্ষেত্রে আমাদের ক্যান্ডেল রিয়েকশন প্লাস এভরিথিং দেখা প্রয়োজন। এই যে ক্যান্ডেলের ওপেনিং প্রাইস, ক্লোজিং প্রাইস, এগুলো দেখা প্রয়োজন। ওকে, আর এখানে আবার ইনগালফিং করেছে মার্কেটে, আমরা একটু ডাউন ডিরেকশন এখানে মাল্টিপল কিছু ট্রেড নেবো, ঠিক আছে। আমি এখানে আরও কিছু ট্রেড নিয়েছি, আমি এখানে আরও কিছু ট্রেড নিয়েছি। অ্যাকর্ডিং টু মি এটা একটা রেড ক্যান্ডেল তৈরি করতে হবে, বাট এই যে আমার ট্রেডগুলো এগুলো অনেক নিচে লেগে গেছে। দেখা যাক এগুলো আমাদের প্রফিট হয় কিনা। এগুলো যদি প্রফিট না হয় অ্যাটলিস্ট আমার এগুলো তো প্রফিট হবেই হবে। দেখেন আমি এখানে কেন ইনভেস্ট করলাম, আমি আপনাদেরকে আগেও বলেছি এখনও বলতেছি, আমি সেই জায়গাগুলোতে বেশি ইনভেস্ট করি যেগুলোতে আমি কনফিডেন্স থাকি, ঠিক আছে, আমার বেশি কনফিডেন্স থাকে। তো দেখেন এখানে কি হলো মার্কেট, এই যে আমি বললাম এই বায়ার্সকে সেলার্স ইনগালফিং করছে, করার পরে মার্কেট আসার কথা, বাট মার্কেট কিন্তু আসলো না, মার্কেটটা গ্রিন ক্যান্ডেল দিল। পরবর্তীতে আবার একই সাথে ইনগালফিং করছে অ্যান্ড মার্কেট এটা তার টার্গেট, সো এটাকে হিট করতে মার্কেট অবশ্যই আসবে, রাইট? তো সব কিছু মিলিয়েই আমি এখানে যখন দেখতে পারতেছিলাম যে সেলার্স এখানে আসবে, মার্কেট টার্গেট এটা বারবার দুইবার বায়ার্সকে ফেল করে ফেলতেছে, সেইখানে তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আসার কথা সেলার্স। ওকে, লাস্ট নিচের ক্যান্ডেলগুলো প্রফিট দেয় নাকি লস দেয় এটাই চিন্তা। আচ্ছা, এখানে ডজি দিয়ে আমার প্রায় অলমোস্ট সব ডলার লস করে ফেলতেছে অ্যান্ড এখন তারপরে মার্কেট আসতেছে। ওকে, সো ওয়েট, একটু ওয়েট করি, আমি জাস্ট ট্রেডিং করি মার্কেটটা, একটু ওয়েট করতে দেন ভাই, কজ মার্কেট রিডিং করাটা প্রয়োজন, ঠিক আছে। মার্কেট যদি ছোটোখাটো ডজি দেয় তারপরে ইরোর দিয়ে যদি আসে তাহলে এটা খুবই খারাপ। দেখেন এই ইরোরে কিন্তু ফেসে যাই আমরা। একটু ওয়েট করবো মার্কেট কী করতে পারে, আমরা ওটিসির একটা খেলা দেখাবো। এই দেখেন আমি এখানে ওটিসির একটা খেলা দেখাই, ওকে, এখানে আমরা ওটিসির খেলা দেখাবো এখন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট শিওর শট কাকে বলে, এইটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট শিওর শট দেখছেন কখনো? আপনারা কী করেন, ক্যান্ডেলের মাঝে ট্রেড নেন, ক্যান্ডেলের উপরে ট্রেড নেন, সেফটি মার্জিনে ট্রেড নেন। আমি দেখেন ক্যান্ডেলের মাঝে ট্রেড নেই, ক্যান্ডেলের মাঝে ট্রেড নিয়ে প্রুফ করে যে মার্কেট এই লেভেলের নিচে মার্কেট ক্লোজ করবে, এইটা হান্ড্রেড পার্সেন্ট। জাস্ট দেখেন, দেখলে বুঝতে পারবেন। এটাকে বলে ওটিসি অ্যালগরিদম, ঠিক আছে? এইটা ভাই একবার আয়ত্ত যদি করতে পারেন এই সেট আপটা, যে আমি এখন মাত্র ট্রেড নিলাম, যে ক্যান্ডেলের মাঝে ট্রেড নেওয়া, এটা যদি যে কেউ একবার আয়ত্ত করতে পারবে ভাই, সেখানে টপ করবে, টপ বোঝেন, টপ করবে। দেখেন আমি প্রথমে লস করলাম, আমি প্রথমে লস করলাম, আমার প্রেডিকশন ঠিক ছিল, বাট ছোটোখাটো ডজি দিয়ে লস করা দিল, ঠিক আছে? পরবর্তীতে আমি একটু ওয়েট করলাম, ক্যান্ডেল রিয়াকশন দেখলাম, ক্যান্ডেল রিয়াকশন কী করতেছে, একটু আপে যাচ্ছে, একটু উপরে যাচ্ছে। তখন আমি ওটিসি ট্র্যাপ বা ওটিসি অ্যালগোরিদমটাকে রিড করলাম, ঠিক আছে? এটা কিন্তু আসলে বলে বোঝানোর মতো না, এটা একটা ক্লাসের প্রয়োজন, অ্যান্ড ক্লাসে বললে এটা বুঝবেন না এভাবে, রাইট? এটা আসলে এক্সপিরিয়েন্স থেকে আসে। আমি আপনাকে যে নলেজ দেবো, এখানে পাঁচটা জিনিস ফলো করতে হয় ওটিসি অ্যালগোরিদম শিখতে গেলে। এই পাঁচটা নলেজ স্টেপ আমি আপনাকে বুঝাই দেবো, কিন্তু এই পাঁচটা স্টেপ দিয়ে আপনাকে মার্কেটে সময় দিতে হবে কমপক্ষে তিন থেকে চার মাস, পাঁচ মাস। এরপরে আস্তে আস্তে এই ওটিসি অ্যালগোরিদমটা আয়ত্ত করতে পারবেন, ঠিক আছে? এটা এত সহজ না, এটা কোনো স্ট্র্যাটেজি টাইপের না, ঠিক আছে? সো এটা শিখতে হলেও অবশ্যই কিন্তু মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে হবে। আমি দেখেন একটু মার্কেট ওয়েট করলাম, মার্কেট রিড করলাম যে মার্কেট কী করতেছে কী করতেছে। জাস্ট লাস্ট মুহূর্তে আমি এখানে ট্রেড নিলাম, অ্যান্ড এইখানে কেন মাঝে ট্রেড নিলাম কোথায়, ডাউনওয়ার্ড ডিরেকশন। কজ আমি জানি মার্কেট ক্লোজ করলে কই ক্লোজ করবে অ্যান্ড প্রফিট করলে মানে কী করবে, ঠিক আছে? কজ আমি জানি মার্কেট ক্লোজ করলে কোথায় ক্লোজ করবে। অ্যান্ড দেখেন আমাদের কিন্তু সাপোর্ট লেভেলটাও কাজ করেছে। আমি কথা বলতে বলতে এখানে ট্রেড নিতে ভুলে গেছি, ঠিক আছে? নেক্সট ক্যান্ডেল আমরা একটা ডাউনার ট্রেড নিতে পারি, হয়তো একটু যদি ওয়েট করি। ওকে, আমি এখানে মাল্টিপল কিছু ট্রেড ডাউনার ডিরেকশনে ট্রেড নিয়েছি, কজ মার্কেটে ইন্ডিকেট করতেছে মার্কেট নিচে যাবে। কজ একটা জিনিস দেখেন, এই লেভেলটা, এই যে লেভেল, এই লেভেলে মার্কেট আসতেছে, এই যে দেখেন এইভাবে আসতেছে, এইভাবে আসতেছে। এখন দেখেন আমাদের যে সেলার্স, সেলার্স পয়েন্ট কোনটা, এটা ছিল, এটা থেকে শিফট করি করছে এখানে, এখান থেকে শিফট করছে এখানে। তার মানে একটা লেভেলকে যখন বারবার ধাক্কা দিচ্ছে ভাঙার জন্য, তখন একবার না একবার ভাঙবে। তো মেইনলি মার্কেটের টার্গেট এখন এই লেভেলকে ভেঙে ব্রেকআউট করে মার্কেট নিচে যাওয়া, ঠিক আছে? সো সেইটা লেভেল দেখতে পারতেছি। তাছাড়া এখানে আমরা আরেক আরও কিছু কনফার্মেশন পাচ্ছি, যেমন কালার প্যাটার্নও তৈরি হচ্ছে, red green red green red green pattern তৈরি করতেছে, এভরিথিং তৈরি করতেছে, ঠিক আছে? তো সব কিছু ভিত্তিতে মার্কেট ডাউন আসার কথা ছিল, একটা এমটিজি নিলে মেবি প্রফিটে চলে আসবে। ওকে ওকে আমি যদি একটু ওয়েট করি এমটিজিটা পাবো কি? এমটিজি মেবি মিস করে ফেলছি, আচ্ছা নিব না, কজ আমার ভালো একটা প্রফিট এখানে জেনারেট হয়ে গেছে, আমার এখানে ট্রেড নেওয়ার প্রয়োজনে। ওকে, মার্জিনে ট্রেড পাইলে নিব, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মার্জিনে ট্রেড পাইলে নেবো। ভাই একটু উপর যাও, এখানে একটা গ্রিন ক্যান্ডেল দিতে পারে, রেড ক্যান্ডেল দিতে পারে, ইনডিসিশন জোন, ঠিক আছে? আচ্ছা আমরা ট্রেড না নিই, ট্রেড না নেওয়াই বেটার হবে, কজ আমরা একটা প্রফিট লসের জার্নি থেকে আমরা আসছি, ঠিক আছে? Back to back candle reading করতে গেলে কিন্তু এমনটা হয়। ওকে, সো এই ভিডিওতে হয়তো আমি খুব বেশি নলেজ দিতে পারলাম না, আমি নিজেই এলোমেলো করে ফেলছি ট্রেডগুলো, ঠিক আছে? নিজেই বেশি বেশি করে ফেলছি। আচ্ছা হয়তো এখানে আমরা আরেকটা ট্রেড পাইলে পাইতে পারি। ওকে, এই ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হইলে আমরা আরেকটা ট্রেড পাবো ডাউনওয়ার্ড ডিরেকশনে।
মার্কেটে এখান থেকে বায়ার্স আসতেছে, বায়ার্স আসতেছে, ওকে, এই লেভেল পর্যন্ত হিট করবে, কিন্তু তার আগে মার্কেট আগে একটা রিভার্সাল দিয়ে আসতে হবে। ওকে, নেক্সট দুইটা ক্যান্ডেলের মধ্যে, মানে এখন যে ক্যান্ডেল ট্রেড নিব অ্যান্ড পরের ক্যান্ডেল একটা রিভার্সাল আসার কথা। আবার আবার ভালো একটা এন্ট্রি এখানে নিয়ে নিয়েছি। ওকে, এটা যদি আমাদের রেড না হয় পরবর্তী candle hundred ten percent red আসবে, হান্ড্রেড টেন পার্সেন্ট, ঠিক আছে, লিখে দিচ্ছি হান্ড্রেড টেন পার্সেন্ট রেড আসবে। এইটা যদি রেড না হয়, কিছু কিছু ট্রেড আমরা নিজেরা থেকে শিওর থাকি। দেখেন মার্কেট মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু নাই, কিন্তু আমি আমার নলেজ ওয়াইজ, আমি আমার কনফিডেন্স ওয়াইজ কিছু কিছু ট্রেড হান্ড্রেড পার্সেন্ট নিজের থেকে আমি শিওর হতে পারি যে এইটা আমি হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করবো নিজে থেকে। অ্যান্ড মার্কেট প্রফিট দেবে নাকি এটা মার্কেটের ব্যাপার, কিন্তু আমি আমার নলেজ ওয়াইজ, আমি আমার কনসেপ্ট ওয়াইজ আমি কিছু কিছু ট্রেড বলতে পারি যে এই ট্রেডগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রফিট যাবে। অ্যান্ড আমি সেই ট্রেডগুলোতেই আমি বেশি বেশি ইনভেস্ট করি। অ্যান্ড সেই ট্রেডগুলো আমি আমার মেন্টরশিপ ব্যাচের মেম্বার থেকে প্রফিট করানোর জন্য বা লস রিকভারি করানোর জন্য আমি ট্রেড দিই। অ্যান্ড দেখবেন টানা ছেচল্লিশ দিন আমাদের প্রফিট হয়ে গেছে, ঠিক আছে, টানা ছেচল্লিশ দিন আমরা প্রফিট করেছি। প্রতিদিন তিন থেকে চারটা শিওর শট দিই অ্যান্ড ওইগুলো এনাফ আমাদের মেম্বারদের জন্য, ঠিক আছে। একটা ক্যান্ডেল ইরোর দিয়ে দিছে, প্যারা নাই, এটাকে রিকভারি করার জন্য আমরা প্রায় পনেরো থেকে ষোলোটা ট্রেড নিব। এটা এটা আচ্ছা, এটা আমাদের ই করতে হবে। ওকে, দশটা ট্রেড নিয়েছি। ওকে, আগে ট্রেড নিয়েছিলাম কতটা, আটটা। আমি আর রিস্ক নিব না, ঠিক আছে, আর কিছু রিস্ক নিব না। আরে নিচেই লাগে গেছে সবগুলো। আচ্ছা, এখানে আরও কিছু পাইছি, ঠিক আছে। ওকে, আচ্ছা খাসা রিস্ক নিয়ে নিছি এখানে। তো এইটা আমাদের প্রফিট হয়ে যাবে ইনশাল্লাহ। মার্কেট এত উপরে যাচ্ছে, রাইট, এটা একটা রেড ক্যান্ডেল দিয়ে দিবে, কোনো প্যারা নাই, জাস্ট ম্যাজিক আপনারা দেখতে পারবেন। চোখ বন্ধ করে থাকেন, এক মিনিট পর চোখ খুলে দেখেন এটা আমাদের প্রফিট চলে আসছে। কিছু কিছু ট্রেড ম্যাজিকের মতো কাজ করে, তবে আমাদের জানতে হয় যে কোনগুলোতে এমটিজি নিতে হবে, কোনগুলোতে এমটিজি নেওয়া যাবে না, কখন অ্যাভয়েড করতে হবে, কখন অ্যাভয়েড করা যাবে না। দেখেন আমি প্রথমেই বলেছি আমার মানি ম্যানেজমেন্ট আজকের ভিডিওতে দেখবেন না, কারণ আমি ছোটো অ্যামাউন্টটাকে বড় করতেছি এবং টোটালি রিস্ক নিয়ে নিয়ে বড় করতেছি। সো এটা আপনারা দেখবেন না, আমি আপনাদের আগে বলে দিয়েছি। অ্যান্ড এখানে কেন ট্রেড নিয়েছি, এইখানে আমরা যদি বলতে চাই যে এইখানে কেন আপ আপে ট্রেড নিলাম, সরি ডাউন ট্রেড নিলাম, এখানে আপে ট্রেড নিলাম, এগুলো কিন্তু সব মেন্টরশিপ আছে, মেম্বাররা জানে। যারা মেন্টরশিপ আছে থ্রিতে আছে, টুতে আছে, ওয়ান আছে, তারা কিন্তু এইগুলো জিনিস জানে, ঠিক আছে। দেখেন অলমোস্ট আমার ব্যালেন্স কিন্তু নয়শো আটচল্লিশ ডলার প্লাস করে ফেলেছি। অ্যান্ড এটা আমাদের শিওর শট। অ্যান্ড দেখেন মার্কেটকে আমরা হয়তোবা অ্যাকুরেট আজকের ভিডিওতে হয় নাই, একটু মার্কেট দেখেন শ্যাডো দেখলে বুঝতে পারবেন মার্কেটে কী একটা অবস্থা, খারাপ একটা অবস্থা। মার্কেট মুভমেন্ট দেখলে বুঝতে পারবেন এই দেখেন গ্যাপ আপ গ্যাপ ডাউন। এই কারণে আমরা অ্যাকুরেট আজকে ই করতে পারি নাই, মানে ক্যান্ডেল প্রেডিকশন করতে পারি নাই, কিন্তু নলেজের ভিত্তিতে কিছু কিছু ট্রেড শিওর শট দিয়ে দেখাইছি। সো আপনার যদি নলেজ থাকে আপনি একটা মার্কেটে back to back candle prediction করতে পারবেন, কিন্তু এর জন্য আগে নলেজটা নিতে হবে, শিখতে হবে, পিওর নলেজ, ঠিক আছে। আপনি এলোমেলোভাবে নলেজ নেবেন, ইউটিউবে দশ মিনিটের ভিডিও দেখবেন, বিশ মিনিট মার্কেট সময় দেবেন আর ভাববেন যে আপনি কোটিপতি হয়ে যাবেন। এত সহজ, এত সহজ না রে ভাই। পরিশ্রম করেন, সময় আছে, সঠিক নলেজ সঠিক কনসেপ্টগুলো আগে শিখেন, এরপরে মার্কেটে সময় দেন, তারপরে দেখবেন আপনার লাইফটা চেঞ্জ কেমন করে ফেলছেন আপনি।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে I don't know. ভিডিওটিতে আমি কিছু কিছু ট্রেডে মজা পাইছি অ্যান্ড কিছু কিছু ট্রেডে মজা পাই নাই, কজ ক্যান্ডেল ভাই ডচি দিয়েছিল, এই রোডে আমি বারবার ফেসে গিয়েছিলাম, ঠিক আছে, সব কিছু মিলেই। সো নেক্সট ভিডিওতে আমরা আরও মজাদার করার চেষ্টা করবো, প্যারা নাই, প্রফিট তো প্রফিট হয়, হোক সেটা ভালো ট্রেড থেকে হোক সেটা খারাপ ট্রেড থেকে, রাইট? তো নেক্সট ভিডিওতে আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ। অ্যান্ড ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, অ্যান্ড যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন নাই দ্রুত টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক প্রথম কমেন্টে পেয়ে যাবেন অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যারা মেন্টরশিপ আছে আসতে যাচ্ছেন, আমার ট্রেডিং করা ভালো লাগে, আমার আমার মতো ট্রেডিং স্টাইলে শিখতে চান, তাহলে অবশ্যই মেন্টরশিপ ব্যাচ আপনার জন্য। মেন্টরশিপ ব্যাচে জয়েন করলেও চারটা গ্রুপ পেয়ে যাবেন। একটা হচ্ছে ডিসকাস গ্রুপ, যেখানে আপনি ডিসকাস করতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন প্রতিদিন। দ্বিতীয় গ্রুপ লাইভ ট্রেডিং ক্লাস হবে, বাইনারি ট্রেডিংয়ের প্রিমিয়াম কোয়ালিটি নলেজ এবং আমার যত সব কনসেপ্ট আছে basic to advance level trading শেখানো হবে। তৃতীয় গ্রুপ গ্রুপ সিগন্যাল গ্রুপ, যেখানে আপনাকে প্রফিট করানো হবে, যারা লস আছে তাদেরকে লস রিকভার করানো হয়। টানা ছেচল্লিশতম দিন আমরা প্রফিট করেছি কোনো লসেস ছাড়াই, অ্যান্ড আমাদের accuracy ninety nine percent plus. আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন করলে বুঝতে পারবেন আমাদের অ্যাকুরেসি কেমন, এটা না আলাদা কিছু বলার নেই। অ্যান্ড চতুর্থ গ্রুপ ফরেক্স গ্রুপ, যেখানে ফরেক্সের বেসিক ক্লাসগুলো আপনাদেরকে দেওয়া হবে, শেখানো হবে ফরেক্সের বেসিক জিনিসগুলো। তো এই সব কিছু পেয়ে যাবেন মেন্টরশিপ ব্যাচে জয়েন করলে। সো মেন্টরশিপ ব্যাচের মতো সুযোগ কেউ মিস করেন না। অ্যান্ড যারা মেন্টরশিপ ব্যাচে মেম্বার আছেন তারা জানেন আমরা কী লেভেলের কোয়ালিটি এখানে দেই অ্যান্ড কোয়ালিটিফুল সিগন্যাল আমরা দিয়ে থাকি। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এত পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।